লালমনিরহাটে যথাযোগ্য মর্যাদায় মহান মে ও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করে শ্রমিক সংগঠনগুলো। এরই অংশ হিসেবে বুধবার ১লা মে সকাল ৮টায় লালমনিরহাট সম্মিলিত শ্রমিক কল্যাণ সংস্থা এর কার্যালয়ে জাতীয় ও সাংগঠনিক পতাকা উত্তোলন করা হয়। পরে সকাল ৯টা ৩০ মিনিটে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন লালমনিরহাট কেন্দ্রীয় জামে মসজিদ এর পেশ ইমাম ও খতিব আলহাজ মাওলানা মোহাম্মদ আতিকুর রহমান। দোয়া মাহফিল শেষে নিহত শ্রমিকদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন সংগঠনের নেতাকর্মীরা। পরে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময়ে সংগঠনের সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক আফাজ উদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। অপরদিকে একই দিন সকাল ৮টায় পুরান বাজারস্থ লালমনিরহাট জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন শেষে নিহত শ্রমিকদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করতে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি সাইফুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফুলবাবু সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাধারণ সদস্যরা উপস্থিত ছিলেন। তাছাড়াও লালমনিরহাট সদর উপজেলা লোড আনলোড লেবার শ্রমিক ইউনিয়ন যথাযোগ্য মর্যাদায় মহান এই দিবসটি পালন করে। ১লা মে উপলক্ষে এদিন সকাল ৮টায় সংগঠনের নেতাকর্মীবৃন্দের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন শেষে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক সুধীর চন্দ্র রায়, সহ সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন ও নন্দচন্দ্র বর্মন, কোষাধ্যক্ষ রেজাউল করিম, প্রচার সম্পাদক দেলোয়ার হোসেন, কার্যকরী সদস্য শ্রী রমাকান্ত বর্মন প্রমুখ উপস্থিত ছিলেন। পরে সংগঠনগুলো বর্ণাঢ্য র্যালি শেষে দুপুরে সাধারণ সদস্যবৃন্দের মাঝে খাবার পরিবেশন করে সংগঠনগুলোর নেতৃবৃন্দ। অপরদিকে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন ছাড়া শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয় স্লোগানে মহান মে দিবস উপলক্ষে আলোচনা সভা ও র্যালি করেছে ইসলামী শ্রমিক আন্দোলন লালমনিরহাট জেলা শাখা। সংগঠনের আয়োজনে এদিন সকাল ১১টায় আইএবি জেলা কার্যালয় রেলওয়ে স্টেশন সংলগ্ন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার সভাপতি মাহবুবুর রহমান এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এর রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা নূরে আলম সিদ্দিকী। বিশেষ অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ আজাহারুল ইসলাম। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার সেক্রেটারি আলহাজ মোহাম্মদ মোকসেদুল ইসলাম, সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।